কেন ভালোবাসি ইয়া ইয়ার আলাইহি সাল্ল্লাহাম যে মানুষটাকে কখনো দেখিনি যার কণ্ঠস্বর কখনো শুনিনি যার পবিত্র সান্নিধ্যে উপস্থিত হওয়ার সৌভাগ্য কখনো হয়নি যে মানুষটা আর আমার মাঝে চৌদ্দশো বছরেরও বেশি সময়ের ব্যবধান সে মানুষটা কেমন করে এত আপন হয়ে গেল যারা বোঝে না একুশশো শতাব্দীতে বসবাস করা শত শত কোটি মানুষ মধ্যযুগের আরব সমাজের একজন ব্যক্তির প্রতি এতটা অনুভব করে কিভাবে তাদের কেমন করে বোঝাব ইয়া রসুলুল্লাহ আপনাকে কেন এত ভালোবাসি আপনার স্মরণে আজ শত কোটি অন্তর ভালোবাসায় ভরে উঠে প্রতিটি মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো অঞ্চলে উচ্চারিত হয় আপনার প্রশংসা অথচ আপনি যখন পৃথিবীর বুকে আলোক রোশনি সরিয়ে ভূমিষ্ঠ হলেন তখন আপাত দৃষ্টিতে আপনি ছিলেন অনেকটাই নিঃসঙ্গ অসহায় জন্মের আগেই বাবা আব্দুল্লাহ ফিরে গেলেন আল্লাহর কাছে বয়স ছয় হতে না হতেই হারালেন মা আমেনাকে তখনও নিষ্পাপ শিশুটি বুঝতে পারছিল না যেই মাকে কেন্দ্র করেই জীবনের সব কিছু সেই মা চলে যাওয়ার মানে কি আপনি অসহায় কণ্ঠে বারাকাকে জিজ্ঞেস করলেন মায়ের কি হয়েছে বারাকা বারাকা কি করে আপনাকে বোঝাত আপনি কি হারিয়েছেন সে আপনাকে জড়িয়ে ধরে রাখল সে অসহ উচ্চ ধারায় সিক্ত হল আপনার মুখমণ্ডল বাবা মারা যাওয়ার পর থেকে দাদা আপনার দায়িত্ব নিয়েছিলেন সেই আব্দুল মুতালিবও ইন্তেকাল করলেন বছর খানেক পর আপাত দৃষ্টিতে এই বিশ্বের বুকে আট বছরের সেই নিষ্পাপ বালকটি যেন ছিল সবচেয়ে একা সবচেয়ে অসহায় সবচেয়ে বঞ্চিত বাস্তবে আপনার রব আপনার জন্য প্রস্তুত করে রেখেছিলেন এমন এক বিষয়কর সান যার দীপ্ত প্রভা স্থানকালের ভাঁধা সেদ করে সরিয়ে পড়বে সর্বত্র বহু বছর পর আপনার রব আপনার কাছে আয়াত নাজিল করে বললেন উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিজুম হয়ে যায়

ওয়ালাল আখের তো খয়রোলা কামিনাল নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্বর্তী যুগের চেয়ে ভালো ওয়ালা সাউফাই তিকার বুকাফাতা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলময়াজিদায় ফ তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া তিনি তোমাকে পদ না পাওয়া অবস্থায় পান তারপর তিনি পদ দেখান তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান তারপর তোমাকে ধনী করেন ফালিয়া মা কাজেই এটিমের প্রতি কঠোর হইও না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো